নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আর একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। আজকের এই ভিডিওতে কথা হবে খুব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। পুলিশের অ্যাসপিরেন্টদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই সেশনটি। কেননা গতকাল আমরা দেখেছি সুপ্রিম কোর্টের এসএসসির 26,000-এর যে রায়, সেখানে বলেছে 31শে মের মধ্যে নোটিফিকেশান এবং ফ্রেশ রিক্রুটমেন্ট করাতে হবে, সেটা 31শে ডিসেম্বরের মধ্যে। সেখানে নতুন ক্যান্ডিডেটরা কি সুযোগ পাবে? যদি নতুনরা সুযোগ পায় তাহলে আমরা কেন, আমাদের পরীক্ষা কেন আটকে রাখা হবে? নতুনরা যদি সুযোগ পায় তাহলে 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ করতে হবে। সেগুলো যদি করে, 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ করলে আমরা আমাদের পরীক্ষার দাবি জোরালো করতে পারি। কলকাতা হাইকোর্টে যে কেস চলছিল, মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী উনি আবার ফিরে এসেছেন। সেই ডিভিশন বেঞ্চ আবার পুনরায় কবে চালু হবে, সমস্ত যাবতীয় তথ্য এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সুতরাং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে না টেনে, তাহলে কিন্তু বুঝতে পারবে আমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে এই বছরে এবং ভোটের আগে জয়নিং কতটা সম্ভাবনা রয়েছে, সমস্ত বিশ্লেষণ করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। গতকাল তোমরা প্রত্যেকেই জেনে গেছো সোশ্যাল মিডিয়াতে, গতকাল ছিল সুপ্রিম কোর্টের একটি রিপিটিশান, এসএসসি মামলার রিপিটিশানের একটি মামলা ছিল, সেখানে হিয়ারিং ছিল। সেখানে মহামান্য সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে 31শে মের মধ্যে নিউ নোটিফিকেশান জারি করতে হবে এবং ফ্রেশ রিক্রুটমেন্ট, ঠিক আছে, fresh selection, sorry fresh recruitment নয়, ফ্রেশ সিলেকশান করাতে হবে। এই জায়গাটাতে একটা গন্ডগোল, ফ্রেশ রিক্রুটমেন্ট আর ফ্রেশ সিলেকশানের মধ্যে ডিফারেন্স কী আছে এইটা নিয়ে প্রত্যেকেই চুলছেড়া বিশ্লেষণ করছে। ফ্রেশ রিক্রুটমেন্ট এবং ফ্রেশ সিলেকশান দুটো এক নয়, কিন্তু অনেকের মতে, অনেক আইনজীবীদের পরামর্শ আমি নিয়েছি, তাদের মতে এইখানে কিন্তু নিউ অ্যাসপিরেন্টরাও সুযোগ পাবে। মাননীয় শিক্ষামন্ত্রী কালকে বলেছেন এখানে ওবিসি কোনো বাধা হবে না, কারণ এটা 2016 সালের কেস, কিন্তু বাধা হয়ে দাঁড়াবে ওবিসি। তো আমাদের ওয়েট করতে হবে নোটিফিকেশান, এসএসসির তরফ থেকে নোটিফিকেশানটা কবে আসছে তার জন্য ওয়েট করতে হবে। দেখো, এই মুহূর্তে সরকার কিন্তু চায় না নিউ অ্যাসপিরেন্টরা এইটাতে ফর্ম ফিল আপ করতে পারুক। এইখানে নিউ অ্যাসপিরেন্টরা ফর্ম ফিল আপ করলে তারে কিন্তু একটা অস্বস্তি সৃষ্টি হবে এবং সরকার সেটা জানেও যে এখানে ফ্রেশ সিলেকশান মানে নতুন ক্যান্ডিডেট কিন্তু ওখানে ফর্ম ফিল আপ করবে। তারপরেও এখন সংবাদ মাধ্যমে সেটা এড়িয়ে যাচ্ছে অন্য কৌশলে, কারণ এখন যদি সংবাদ মাধ্যমে বলে দেয় ফ্রেশ ক্যান্ডিডেটরাও অ্যাপ্লাই করতে পারবে, তাহলে কিন্তু বিক্ষিপ্ত যে সমস্ত টিচার অ্যাসোসিয়েশন রয়েছে তারা কিন্তু আবার নতুন করে আবার আন্দোলনে নামবে। তারা যেহেতু পরীক্ষা দিতে চাইছিল না, সেটাকে সুন্দরভাবে এড়িয়ে গেলেন যে সুপ্রিম কোর্টের রায়ের ওপরে আমি কোনো কথা বলবো না, তার মানে পরীক্ষা তাদের দিতেই হচ্ছে, ঠিক আছে। এবার রইল কথা হচ্ছে নতুন অ্যাসপিরেন্টরা ফর্ম ফিল আপ করতে পারবে কি পারবে না।
দেখো, এখন থেকে 8 বছর আগে 22 লক্ষ ছেলে মেয়ে কারা কারা ফর্ম ফিল আপ করেছিল, প্রত্যেকের কাছে অ্যাপ্লিকেশান যে ডাউনলোড করে অ্যাপ্লিকেশান ফর্ম কারোর কাছে নেই, কারোর কাছে নেই। কেউ কেউ এটা ভেবে বসেছিল না যে কোনো একদিন পুরো প্যানেল বাতিল হবে, আবার নতুন করে পরীক্ষা হবে, আমরা সুযোগ পাবো, এই আশাতে কেউ ছিল না বসে। অনেকে পড়াশোনা ছেড়ে দিয়েছে, তাদের প্রত্যেকের কাছে অ্যাপ্লিকেশান ফরম্যাট নেই। যদি এসএসসি পারে 22 লক্ষ ছেলে মেয়ে কারা কারা ফর্ম ফিল আপ করেছিল তাদের অ্যাপ্লিকেশান ওয়েবসাইটে দিয়ে দেয়, তাহলে হয়তো সুরাহা হতে পারে যে শুধুমাত্র তারাই ফর্ম ফিল আপ করতে পারবে। কিন্তু আমি যাদের যাদের সাথে কথা বলেছি তারা প্রত্যেকেই বলেছে, পুরো অর্ডার কপি পড়েছে, পড়ার পরে কিন্তু তারা বলেছেন যে এখানে নিউ অ্যাসপিরেন্টরাও কিন্তু সুযোগ পাবে। এবার দেখার বিষয় হচ্ছে 31শে মে, সর্বোচ্চ 31শে মের আগে কিন্তু রাজ্য সরকার এবং এসএসসিকে নোটিফিকেশান জারি করতে হবে। আর বেশি দিন নেই, ম্যাক্সিমাম 40 দিনের মধ্যে আমরা জানতে পারবো নতুন অ্যাসপিরেন্টরা সুযোগ পাচ্ছে কি পাচ্ছে না। আর যদি নতুন অ্যাসপিরেন্টরা সুযোগ পায় তাহলে ওবিসি বড় বাধা। বিগত 1.5 বছর ধরে আমাদের পরীক্ষা নেওয়া হয়নি ওবিসির বাহানা দেখিয়ে। নতুন অ্যাসপিরেন্টরা ফর্ম ফিল আপ করলে এখানে কিন্তু 100 পয়েন্ট রোস্টারকে চেঞ্জ করতে হবে ভাই, যেটা আমি আমার পূর্ববর্তী ভিডিওতে অনেকবার 100 পয়েন্ট রোস্টারের কথা বলেছি। যারা আমার ভিডিও দেখো তারা মানে মনে করতে পারবে, রিলেট করতে পারবে। 100 পয়েন্ট রোস্টারের কথা আমি বারবার বলেছি। এই 100 পয়েন্ট রোস্টার যদি চেঞ্জ করে তাহলে কিন্তু আমাদের পরীক্ষা এই মুহূর্তেই নেওয়া সম্ভব। একজন আইনজীবী উনি ওনার ফেসবুক পোস্টের কমেন্টে এটাও লিখেছেন যে 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ করলে, এবং একজন পরীক্ষার্থী লিখেছিলেন যে স্যার আমাদের পুলিশের পরীক্ষাগুলি কবে হবে, ওবিসির বাহানা দেখিয়ে হচ্ছে না। তখন তার রিপ্লাই উনি দিয়েছেন যে সরকার চাইলে এখনই হবে, উপায়টা হচ্ছে 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ করলে। তার মানে কি পরিষ্কার হচ্ছে, পরীক্ষা হচ্ছে। 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু এসএসসিকে তাদের পুরো সিলেকশান প্রসেস কমপ্লিট করতে হবে। যদি না পারে তাহলে সুপ্রিম কোর্ট তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে, এমনটা গতকাল বলে দিয়েছে অর্ডার কপিতে। সুতরাং যেন তেন প্রকারে কিন্তু 31শে ডিসেম্বরের মধ্যে যে টিচার নিয়োগ, ফ্রেশ সিলেকশান আর ফ্রেশ রিক্রুটমেন্ট, এই দুটোতে দ্বন্দ্ব। দেখা যাক ফ্রেশ সিলেকশান আর ফ্রেশ রিক্রুটমেন্টের মধ্যে কি কি দ্বন্দ্ব রয়েছে। তো ওই ফ্রেশ সিলেকশানটা কিন্তু করাতে হবে ভাই 31শে ডিসেম্বরের মধ্যে। 31শে ডিসেম্বর, 31শে মেতে নোটিফিকেশান জারি করে 31শে ডিসেম্বরের মধ্যে যদি তারা সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে পারে তাহলে আমাদের পুলিশের পরীক্ষা কেন পারবে না? আমাদের already form fill up done, কেপিএসআইয়ের preliminary ডান, হয়ে গেছে, তাহলে কেন হবে না? আমরাও কিন্তু ঝাঁপিয়ে পড়বো এবার, ঠিক আছে? 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ করলে পরীক্ষা হবে। আর 40টা দিন ওয়েট করো, বুঝতে পারবে। এর মধ্যে আমাদের যে সমস্ত আইনজীবীরা রয়েছে তাদের সাথে পরামর্শ নিচ্ছি, ওনারা তো বলছেন যে ফ্রেশ রিক্রুটমেন্ট হবে, ফ্রেশ রিক্রুটমেন্ট, ফ্রেশ ক্যান্ডিডেটরাও পারবে। এবার আমার ছোট বুদ্ধিতে মনে হচ্ছে যে ফ্রেশ ক্যান্ডিডেটরাও পারবে, কারণ একটুখানি ভাবার চেষ্টা করে, এখন থেকে 8 বছর আগে কারা কারা ফর্ম ফিল আপ করেছিল তাদেরকে ধরে ধরে বের করা, এবং তাদের নিজেদেরই মনে নেই যে তারা ওই সময় ফর্ম ফিল আপ করেছিল কেন, মানে করেছিল কি না। তাহলে মানে সেই সময় যারা যারা ফর্ম ফিল আপ করেছিল তারা অধিকাংশ নেই, তাহলে গেমটা অন্যরকম হয়ে যাচ্ছে। শুধুমাত্র এই 26,000 টিচাররাই হয়তো পরীক্ষা মানে ফর্ম ফিল আপ করতে পারে, এরকম 26,000-এর জায়গায় হয়তো 5 লাখ 10 লাখ ফর্ম ফিল আপ করলো, কিন্তু সেটা তো ব্যাপারটা সলিউশন হচ্ছে না, মিটছে না ব্যাপারটা। আসল যে ব্যাপার সেটা কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট করাতে হবে। তো ওই ফ্রেশ রিক্রুটমেন্টের ব্যাখ্যা সুপ্রিম কোর্ট থেকে এখনও পর্যন্ত কেউ বুঝে উঠতে পারেনি। তো আমার যে সমস্ত আইনজ্ঞদের সাথে কথা হয়েছে অল্প বিস্তর, ওনারা বলেছেন ফ্রেশ রিক্রুটমেন্ট করাতে হবে, নতুন ছাত্রছাত্রী ওখানে সুযোগ পাবে। এই হচ্ছে ব্যাপার। এবং আমরা এখান থেকে কী কী বেনিফিট পেতে পারি, পুলিশের অ্যাসপিরেন্টরা কী কী বেনিফিট পাবে, সব থেকে বড় গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে পুলিশের অ্যাসপিরেন্টরা এই যে এসএসসির নিয়োগ হবে সেখান থেকে কী বেনিফিট পাবে, এটাই বেনিফিট। যদি এসএসসি নিয়োগ করাতে হয় 100 পয়েন্ট রোস্টারকে ভাই চেঞ্জ করতে হবে। যতই বলুক 2016 সালের কেস এখানে চেঞ্জ করবো না, ওবিসি এ ওবিসি বি মিলিয়ে করে দেবো, হবে না। যেহেতু ওবিসি নিয়ে একটা সুপ্রিম কোর্টেই কেস চলছে, তাহলে সুপ্রিম কোর্টের অর্ডারকে অমান্য করা হবে, ঠিক আছে? সুতরাং ওবিসি এ ওবিসি বি আমার মনে হয় 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ হচ্ছে, এবং 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ হলে আমাদের জন্য একটা ভালো পজিটিভ সাইন হতে পারে। আমরাও জোরালো করতে পারি আমাদের আওয়াজ, আমাদের দাবি যে 100 পয়েন্ট রোস্টার যখন ওদের জন্য চেঞ্জ হলো, আমাদের জন্য কেন হবে না, আমাদের জন্য কেন হবে না? পুলিশের 50%-এরও বেশি পুলিশের পোস্ট ফাঁকা রয়েছে, তার মধ্যে কনস্টেবল 41% কনস্টেবল আমাদের রাজ্যে ফাঁকা রয়েছে। পুরো দেশের নিরিখে, অন্য অন্য রাজ্যের নিরিখে 18টা বড় রাজ্যের নিরিখে সব থেকে তলানিতে রয়েছে আমাদের রাজ্য পুলিশ প্রশাসন। মানে সাধারণ জনগণকে নিরাপত্তা দেওয়ার খাতে 18 নম্বরের মধ্যে 11 নম্বরে আছে, তলানিতে, শেষের দিকে, কারণ পুলিশ নেই পর্যাপ্ত পরিমাণে। তো পুলিশের নিয়োগ করাতে হবে, সামনে ভোট ইলেকশন রয়েছে, করাতেই হবে আমাদের দাবি। এবং কলকাতা হাইকোর্টে যে মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী পোর্টব্লেয়ারে গিয়েছিলেন সার্কিট বেঞ্চের কাজে, উনি ফিরে এসেছেন, 16 তারিখ থেকে কোর্টে বসছেন। এবার মহামান্য কলকাতা হাইকোর্ট ঠিক করবে ওবিসি রিগার্ডিং যে এসএলপি চলছিল কলকাতা হাইকোর্টে, সেই এসএলপি হিয়ারিং কবে, যেদিন হবে সেদিনই আমাদের যে একটা মানে ট্যাগ করেছিল ওই এসএলপিতে ওবিসি রিগার্ডিং আমাদের পরীক্ষা কেন হচ্ছে না, পরীক্ষা নেওয়া হোক, এই পয়েন্টের দাবিতে আমরা পরীক্ষা নেওয়ার সওয়াল জোরদার করেছিলাম, সেই সমস্ত পয়েন্ট আমরা ট্যাগ করেছিলাম ওই এসএলপিতে। সেটা সেদিনই হবে যেদিন কলকাতা হাইকোর্ট ঠিক করবে ওই ওবিসির নেক্সট হেয়ারিং এসএলপির। ওকে, তপব্রত চক্রবর্তী চলে এসেছেন এবং রাজাশেখর মান্থা উনি তো আগে থেকেই ছিলেন। তো ওই ডিভিশন বেঞ্চটা আবার কবে ফর্ম হচ্ছে, কবে কাজ করছে, সেটা মহামান্য কলকাতা হাইকোর্ট ঠিক করবে। এখন আমাদের বিষয়, আমার দেখার বিষয় হচ্ছে 31শে মের মধ্যে এসএসসি কী করছে, ফ্রেশ রিক্রুটমেন্ট নাকি ফ্রেশ সিলেকশান, এই দুইয়ের ডিফারেন্স কি, এই দুইয়ের মধ্যে পার্থক্য কি? যদি নতুন ক্যান্ডিডেট সুযোগ পায়, 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ করে, আমাদেরকে ভাই সুযোগ দিতে হবে, আমরা না হলে আবার পথে নামবো। যদি 100 পয়েন্ট রোস্টার চেঞ্জ করে ওদের নিয়ে করাতে পারে, তাহলে পুলিশের মতো গুরুত্বপূর্ণ একটা রিক্রুটমেন্ট প্রসেস কেন আটকে রাখা হয়েছে? তো এই নিয়ে কিন্তু আমরা আওয়াজ, আমাদের সওয়াল জোরদার করতে পারি। প্রত্যেককে একটাই বার্তা দেওয়ার, পরীক্ষা হবে, এই বছরেই হবে, হারিয়ে না কেউ ভরসা, নিজেদের প্রিপারেশানটা জারি রাখো, এটুকুই বলার। আর যেটুকু বলার ছিল, অনেকের মনে প্রশ্ন ছিল, অনেকে বারবার মেসেজ করছিল, সেটুকু বোঝানোর চেষ্টা করলাম। ভিডিওটা আর বেশি দীর্ঘ না করে এখানেই শেষ করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।